ঘুমের তত্ত্ব, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। জাগার থেকে ঘুমোই, আবার ঘুমের থেকে জাগি। অনেক সবাই ভাবি মনে, কেন কিসের লাগি? আমাকে মা যখন তুমি ঘুম পাড়িয়ে রাখো, তখন তুমি হারিয়ে গিয়ে তবু হারাও নাকো। রাতে সূর্য দিনে তারা, পাইনে হাজার খুঁজি, তখন তারা ঘুমের সূর্য ঘুমের তারা বুঝি। শীতের দিনে কনক চাপা যায় না দেখা গাছে, ঘুমের মধ্যে লুকিয়ে থাকে, নেই তবুও আছে। রাজকন্যা থাকে আমার সিঁড়ির নিচের ঘরে, দাদা বলে দেখিয়ে দে তো, বিশ্বাস না করে। কিন্তু মা তুই জানিস নাকি, আমার সেই রাজকন্যা ঘুমের তলায় তলিয়ে থাকে, দেখিনি সেই জন্যে। নেই তবু আছে, এমন নেই কত জিনিস আমি তাদের অনেক জানি। তুই কি তাদের চিনিস? যেদিন তাদের রাত পোহাবে, উঠবে চোখ মেলি, সেদিন তোমার ঘরে হবে ভীষণ ঠেলাঠেলি। নাপিত ভায়া, শেয়াল ভায়া, ব্যঙ্গমা ব্যঙ্গমি, ভিড় করে সব আসবে যখন, কি যে করবে তুমি? তখন তুমি ঘুমিয়ে পড়ো, আমি জেগে থেকে নানা রকম খেলায় তাদের দেব ভুলিয়ে রেখে। তারপরে যেই জাগবে তুমি, লাগবে তাদের ঘুম, তখন কোথাও কিচ্ছুটি নেই, সমস্ত নিচ্ছুম।